আসসালামু আলাইকুম, নিজের সম্পদ চ্যানেলে আবারও আপনাদের স্বাগতম। তো আপনাদের ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটিতে প্রথমে একটি পর্ব দেখাচ্ছিলাম, তো আজকে আরেকটি পর্বে আপনাদেরকে আরেকটু সামান্য বিস্তারিত দেখাইতে চাই আর কি। এই প্রজেক্টে যারা হেমায়েতপুরের পাশে, আপনার হেমায়েতপুরের ট্যানারি তো শিল্প তো চেনেনই কম বেশি সবাই, তো ঠিক ট্যানারি শিল্পের অপোজিটেই এই প্রজেক্টের অবস্থান, আনন্দবাজার নামে পরিচিত। তো আমি এই ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটির এক নম্বর সেক্টরটা হচ্ছে এইদিকে, এই যে আপনার দক্ষিণ দিকে, আনন্দবাজার নামে পরিচিত। তো এক নম্বর সেক্টরের পরে দুই নম্বর সেক্টর, এটা হচ্ছে আপনার ষাট ফিট রোড। তো রোডটা একটু পরে দেখাচ্ছি, আগে দুই নম্বর সেক্টরে বেশ কিছু প্লট হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রোড পঁচিশ ফুটের নিচে নাই, মানে আপনার বাড়ির সামনে বিশ ফুট তিরিশ ফুট এরকমের কোনো হিসাব না, পঁচিশ ফুটের নিচে কোনো রাস্তা নাই। আপনার প্লটগুলো সাজালো গুছালো, পঁচিশ ফুটের রাস্তা, সাশ্রয়ী মূল্য, বন্যামুক্ত জমি, ড্যাপের আওতামুক্ত, তারপর হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত কিস্তি সুবিধা, সকল রকমের সুবিধা নিয়েই এই ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটি। তো এটা হচ্ছে এই যে বিদ্যুতের পোল, স্ট্রিট লাইটের যে পোলটা দেখতে পাচ্ছেন আর কি, এই পাশে হচ্ছে তিরিশ ফুট রাস্তা, ওই পাশেও তিরিশ ফুট রাস্তা হবে ভবিষ্যতে। এবং এইদিকে একটা রাস্তা আছে খালের পরে, এই যে এই মাঝখানের এই অংশটা হচ্ছে খাল, এই খালের পরে ওই পাশে একটা রাস্তা আছে চল্লিশ ফুটের রাস্তার, ওই পাশে হচ্ছে আপনার তিন এবং চার নম্বর সেক্টর এই ড্রিমল্যান্ড সিটির। তো এখানে এই যে ষাট ফিট রোডের পাশে দুই নম্বর সেক্টরের বেশ কিছু প্লট বিক্রি হয়েছে এবং আরও কিছু বিক্রি হওয়ার অপেক্ষায় আছে। তো যারা নিতে চাইবেন অবশ্যই এই কোম্পানির নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যোগাযোগ করবেন। এখানে অলরেডি মসজিদ আছে আপনার, যদিও এখন আপনার ধরলা ব্রিজ হয়ে আসা লাগে, ভবিষ্যতে কিন্তু আপনাকে আপনার যদি ট্যানারি শিল্পের এই দিক দিয়ে কোনো ব্রিজ ট্রিজ হয়ে যায় তখন কিন্তু আপনি এদিক দিয়ে আসতে পারবেন। অলরেডি এখানে আপনার সুন্দর সুরম্য থিম পার্কের মতো জায়গা আছে, যেখানে এখানে তো আপনার বোঝেনই তো একটা কোম্পানির যদি প্রজেক্ট হয় সেখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে কম বেশি সকল কমিউনিটির সুবিধাই থাকে, মার্কেট প্লেস, মসজিদ, তারপর হচ্ছে কমিউনিটি সেন্টার, মাঠ, খোলা জায়গা, পুকুর, লেক বেষ্টিত থাকে আর কি। এখানে সকল ধরনের এই ধরনের সুবিধাই পাবেন।
হেমায়তপুর স্ট্যান্ড থেকে ধরুন, হেমায়তপুর বাস স্ট্যান্ড থেকে আপনার এই ছয় সাত কিলোমিটার মতো হবে। ব্রিজ থেকে নেমে আপনার দক্ষিণ দিকে হচ্ছে এই প্রজেক্টের অবস্থান। Akij মেডিকেল, Akij কারিগরি প্রশিক্ষণ বোর্ড, প্রশিক্ষণ ইনস্টিটিউট, এগুলো ছেড়ে আর একটু দক্ষিণ দিকে আসলে এই আপনার এই প্রজেক্টের অবস্থান আর কি। যাদের হাতে সময় আছে পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। এই সেক্টর দুইয়ের আপনার মেইন রোড আর কি।
ও আবার ওই যে বাচ্চা কাচ্চা হয়েছে, বাড়ি তো থাকে না।
এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সুন্দর একটি সুন্দর একটি আপনার রিসোর্টের মতো তৈরি হচ্ছে, রাজার প্রাসাদের মতো আর কি। যাই হোক, তো এখন সর্বোপরি যে বিষয়টা হচ্ছে যে যারা রাস্তাঘাটের সমস্যার জন্য আপনার ব্যক্তিগত সম্পত্তি কিনতে চান না, সাজানো গোছানো একটা এলাকার মধ্যে কিনতে চান, সাশ্রয়ী কিনতে চান, ঢাকার আশেপাশে কিনতে চান, আমাদের আগের ভিডিওর মতো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য আর কি। চলুন একটু সামনে থেকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে সেক্টর দুইয়ের প্লটগুলো প্রায় রেডি। প্রথম যে ভিডিওটা দেখতে পাচ্ছিলেন ওটা ছিল হচ্ছে আপনার ফ্ল্যাট প্রকল্পের যে সামনের দিকটা ওইটা, আর মূল প্রকল্প হচ্ছে এইখানে আর কি। আমরা যেখানে ছিলাম সেখান থেকে একটু পূর্ব দিকে চলে আসছি আর কি। আপনি এক নিমিষে হয়তো সবটা দেখতে পাবেন না ক্যামেরায়, কিন্তু অনুভব মানে উপভোগ করার মতো দৃশ্য। যাদের হাতে আপনার ধরুন যে পাঁচ সাত বছর সময় আছে, যে আমরা পাঁচ সাত বছর পরে আপাতত জায়গা কিনে রাখবো, পাঁচ সাত বছর পরে এসে আপনার এই বাড়িঘর করব, এটা মূলত তাদের জন্য আর কি। এই যে ষাট ফিট রোডের সাথে এটা তিরিশ ফিট রোড, এই পাশে তিরিশ ফিট থাকবে, ষাট ফিট হবে মোট। তো এখানে মোটামুটি সবটাই রেডি, দেখতেই পাচ্ছেন বিশাল এলাকা, বিশাল কর্মযোগ্য চলতেছে। এবং এদিক থেকে ওই যে সামনে পশ্চিম দিকে ওইখানে হচ্ছে ফ্ল্যাটের প্রকল্প আর কি।
আর এই দ্বিতীয় পর্বে আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা পরিবেশ গড়ে উঠছে। এখানে সবার জন্য একটা নাগরিক সুবিধা সম্পন্ন একটি আবাসিক, পরিকল্পিত আবাসিক এলাকা গড়ে উঠতেছে। এবং জেনে খুশি হবেন যে এই কম ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটির অফিস কিন্তু আপনার মিরপুরে, মিরপুর এক নম্বরে। তো যারা কাউন্দিয়ায় জমি জমা কিনে বা ঢাকার আশেপাশে ওই রকম সুবিধাজনক জমি পাচ্ছেন না, বালু ভরাট করা লাগবে, রাস্তা নিয়ে সমস্যা, এটা তাদের জন্য একটা বেটার অপশন আর কি। এখানে সবাই যারা জমি জমা ফ্ল্যাট কিনতেছেন প্রত্যেকেরই একটা সুদীর্ঘ মেয়াদি প্ল্যান আছে এবং কোম্পানিরও গড়ে উঠতে উঠতে সেই প্ল্যানের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে গেলে এই এলাকা খুবই সুন্দর জাঁকজমকপূর্ণ হয়ে যাবে। বিশেষ করে মেট্রো রেলের যখন চালু হয়ে যাবে তখন এখানে আপনি বাড়িঘর এখন কিনে রাখবেন, তখনও যদি বাড়িঘর করেন এবং মোটামুটি মেট্রো রেলের উদ্বোধনের আগে আগে যদি এখানে এসে বসবাস শুরু করেন, একসময় মানানসই হয়ে যাবে, সহজে এখানে থাকতে পারবেন, চলতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বোপরি সবটা মিলে এই ইউনিটি ল্যান্ডমার্ক লিমিটেডের ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটি, এখানেই আপনার স্বপ্ন বুনতে পারেন। পরিবারে সবাইকে নিয়ে একটি গ্রামীণ পরিবেশে এখানে থাকতে পারে। যদিও এটা Manikganj এর মধ্যে পড়েছে Singair, কিন্তু একেবারে ব্রিজের পাশাপাশি হওয়ার কারণে, ব্রিজের কাছাকাছি হওয়ার কারণে এটা ধরুন হেমায়েতপুরের থেকে দূরত্বটা সবচেয়ে কাছাকাছি আর কি, সহজ কথায় বললে। এবং এই সুন্দর এলাকায় নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক টুকরো সম্পদ কিনে রাখতে পারেন। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এখানকার আরও কিছু ভিডিও আপনারা পাবেন। তো যাদের ইচ্ছা আছে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির নাম্বার এবং আমার নাম্বার থাকবে। প্রয়োজন হলে আমাকে বলবেন, আমিও যোগাযোগ করে দিব, আমিও পার সাথে থাকতে পারবো। প্রয়োজন না হলে কোনো সমস্যা নাই, সরাসরি তাদের অফিসে যেতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন এবং নিষ্কণ্টক একটা জমি পান, নির্ভেজাল একটা জমি পান, একটি ভালো পরিবেশে বসবাস করার সুযোগ পান।
এবং পরিকল্পনা অনুযায়ী এই কিছুদিন পরে যখন এখানে কিনে রাখবেন, এখন দাম বেড়ে গেলে অনেক সময় দেখা যেতেছে প্রয়োজন হলে এখান থেকে বেরো হয়ে যেতে পারবে, সহজেই বেচাকেনা করতে পারবে। কারণ মেট্রো রেলটা চালু হয়ে গেলে এখানের দূরত্বটা কমে যাবে, ঢাকার সাথে দূরত্বটা অনেক কমে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব এই পর্বের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।